আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে আমি বট ঘুগনির রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। এই রেসিপিটা খুবই মজার। এখানে কি কি নিয়েছি আমি দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য বলে দিব। পেঁয়াজ কাটা, তেজপাতা, গরম দারচিনি, এলাচ, গোলমরিচ, লং, আর এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ, হলুদ, আদা রসুন বাটা, মরিচ বাটা। মটরটা নিয়েছি আমি ভিজে রেখেছিলাম আধা ঘন্টা 1 ঘন্টা ভিজে রাখবেন আপনারা। আধা ঘন্টাতে হবে না আপনাদের। আমি আপনাদের মটর যতক্ষণ ভিজাতে লাগে ততক্ষণ ভিজে রাখবেন। আমি প্রায় 1 ঘন্টার মতন ভিজে রেখেছিলাম। ভিজে রেখে ভালো করে সিদ্ধ করে নিব। আমি লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আপনাদেরকে সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। মটরটা ভিজতে সময় লাগে। আর এখানে আমি শুকনো মশলা আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর এখানে বট নিয়েছি আমার মতন করে আমি কেটে নিয়েছি, আপনারা ছোট বড় করে কেটে নিতে পারেন। যেগুলো মশলা আপনাদেরকে বললাম ওগুলো দিয়ে দিলাম আমি এখানে। হাতে মেখে আমি মশলা ভুনে, হাতে মেখে পানি দিয়ে আমি বটটা ভুনে নিব। আমার কোনো কথাতে বুঝতে আপনাদের সমস্যা হলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি মেখে নিচ্ছি ভালো করে। আপনারা মশলাটা কষিয়ে বটটা কষাতে পারেন বা ভুনতে পারেন, যেটা সুবিধা হয় আপনাদের বলে দিচ্ছি সুবিধার জন্য। দেখুন পানি দিয়ে দিলাম, বটটা আমার মাখানো হয়ে গেছে, মাখিয়ে আমি চাপিয়ে দিয়েছি। সুবিধার জন্য আপনাদেরকে বলে দিব প্রিয় ভাই বোনেরা, অবশ্যই অবশ্যই বটটা আপনারা খাবেন অবশ্যই। এই বটের ঘুগনিটা খুবই ভালো লাগে, খুবই চমৎকার একটা রেসিপি, আমার পরিবারের সবাই পছন্দ করে, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমার কোনো কথাতে কিছু মনে করবেন না আপনারা। বটটা আমি অনেকক্ষণ ধরে কষিয়েছি। আর সিদ্ধ করতে আপনাদের সুবিধা হয়, প্রেশার কুকারে কয়েকটা সিটি দিয়ে নেবেন। আমি মটরটা প্রেশার কুকারে সিদ্ধ করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে মটরটা, আমি রেখে দিয়েছি আলাদাভাবে। এ দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিয়ে দিলাম। মটরটা সিদ্ধ করে আমি আলাদা করে মটর সিদ্ধ করে নিয়েছি। বটও সিদ্ধভাবে হয়ে গেছে ভালোভাবে। এখন আমি শুকনা কিছু মশলা দেবো। শুকনা বলতে শুকনো মরিচ, অল্প কয়টা শুকনো মরিচ দিচ্ছি। এখানে পেঁয়াজ, গোটা রসুন ছিলে দেশি রসুন আমি দিয়েছি, আপনারা চাইলে একবারে দিতে পারেন। আমি আমার মতন করে দেখিয়েছি, আপনারা চাইলে এভাবে খেতে পারেন। এই বট ঘুগনির রেসিপিটা খুবই মজার হয়, প্রিয় ভাই বোনেরা অবশ্যই অবশ্যই খাবেন। আর কোনো কিছু জানার দরকার হলে আমার কাছে জানতে পারেন আপনারা।
বটটা আপনারা সুবিধার জন্য প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে পারেন। এখানে আমার বট কষানো হয়ে গেছে। আর আলু দিয়েছি পরিমাণ মতন। আলু দিবেন আপনারা, চাইলে দিবেন, না চাইলে দিবেন না। আলুটা দিলে পারে বেশি মজার হয়। পানি দিয়ে দিলাম আমি, সিদ্ধর জন্য পানি দিচ্ছি। পরে পানি লাগলে দিব, না লাগলে দিব না। প্রিয় ভাই বোনদেরকে বলছি, এই রেসিপিটা যদি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে থাকবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় ভাই বোনদেরকে বলছি। আর আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে জানাবেন, আর কি কি রান্না দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে সুবিধার জন্য। এখানে আমি বটে আর কোনো পানি দিইনি, ওই পানি দিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া। এই বটের ঘুগনি রেসিপি আমার হয়ে গেছে। সুবিধার জন্য শর্টকাটে আপনাদেরকে দেখে দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ।